2026 সালের কিন্তু ধামাকা অফার নিয়ে আজকে হাজির হয়েছি ভিউয়ার্স। আমরা কিন্তু আজকে দুইটা বেডরুম সেট দেখাবো এবং
সাথে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছি। নিউ একটা ডিজাইন, 6 ফিট বাই 7 ফিটের একটা বিশাল সাইজের খাট, ওয়াল ক্যাবিনেট। এটাকে কিন্তু আপনারা ক্যারি করার সুবিধাতে টু পার্টেও ভাগ করতে পারবেন। যারা আপুরা আছেন বা ভাবিরা আছেন সাজতে অনেক বেশি পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আমরা কিং সাইজে একটা ভ্যানিটি ড্রেসিং করেছি।
তাদের জন্য
সব ধরনের কাস্টমাইজ কিন্তু আমাদের কাছে পসিবল, কারণ আমরা কিন্তু আমাদের নিজস্ব কারখানায় এগুলো তৈরি করি।
ওকে তৈরি করে থাকি।
কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা লুক। ভাই এটা 4 পার্টের আলমারি, খুবই সুন্দর।
হ্যাঁ, চার পাটের আলমারি। ওরে হুম হুম
এটা কিন্তু অনেক বড় এবং ভিতরে কিন্তু হিউজ পরিমাণ স্পেসও আছে। ভাই এটা কিন্তু আপনারা কালারের জন্য প্রায় 20 বছর গ্যারান্টি পাচ্ছেন এবং গুণ পোকার জন্য কিন্তু আপনারা 25 বছর গ্যারান্টিটা একেবারেই লিখিত পাবেন।
হুম হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, 2026 সালের কিন্তু ধামাকা অফার নিয়ে আজকে হাজির হয়েছি ভিউয়ার্স। আমরা কিন্তু আজকে দুইটা বেডরুম সেট দেখাবো এবং দুইটা বেডরুম সেটে কিন্তু এত এত অফার থাকবে নতুন বছরে, আপনারা না নিয়ে উপায় থাকবে না। আর আমাদের সাথে কিন্তু মাহমুদা আপু আছেন। মাহমুদা আপু থাকলেই তো আপনারা জানেন ধামাকার উপর ধামাকা থাকেই সবসময়। তো চলুন আপুর সাথে কথা বলি নাই এবং ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ ভাই, নতুন বছর আসতেছে, আমার মানে ফলোয়ারদের জন্য কিন্তু আমরা আজকে অনেক সুন্দর সুন্দর ডিসকাউন্ট নিয়ে আসছি, সাথে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছি একদম।
হ্যাঁ, আচ্ছা, ওকে। এবং আমি জানি আপু, আপনার কাছে যেহেতু আমি আগে শুনেছি এই বেডরুম সেট গুলো এত কমে দিবেন, মানে এর আগে কখনো কেউ দিতে পারবে না।
হ্যাঁ একদম কমে দিব ভাই, না একদম কমের মধ্যে দিয়ে দিব আজকে।
হ্যাঁ,
একটু আগে আমাদের শোরুমে আসছে, এটার এখনো কিন্তু কাজ অনেকটাই বাকি আছে।
এই যে এইটা।
হ্যাঁ
ওকে আপু, প্রথমে তাহলে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে MJ furniture and sofa gallery.
হুম হুম
এখানে শুধুমাত্র আপনারা বেডরুম সেট না, পাশাপাশি কিন্তু আপনারা সব ধরনের ফার্নিচার আইটেমও পাবেন আমাদের এখানে।
হুম হুম একদম বিশাল শোরুম ভিউয়ার্স কিন্তু ভাইয়াদের, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আসলে দেখে শুনে নিতে পারবেন বা অনলাইনে অর্ডার করতে পারবেন।
অবশ্যই অবশ্যই
আচ্ছা আপু, শুরু করি প্রথমে এই বেডরুম সেটটা দিয়ে শুরু করি নাকি?
ভাই, এটা হচ্ছে একদম নিউ একটা ডিজাইন। এখানে কিন্তু আপনারা প্রথমেই পাচ্ছেন 6 ফিট বাই 7 ফিটের একটা বিশাল সাইজের খাট। আপনারা কিন্তু এগুলো হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারবেন, প্লাস আপনি কিন্তু চাইলে আপনার কাঠের কালারটাও কাস্টমাইজ করার সুযোগ পাবেন।
অনেক সুন্দর। হুম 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 সম্ভব, হ্যাঁ,
সব ধরনের কাস্টমাইজ কিন্তু আমাদের কাছে পসিবল, কারণ আমরা কিন্তু আমাদের নিজস্ব কারখানায় এগুলো তৈরি করি।
ওকে, তৈরি করে থাকেন, ওকে
তো খাটের সাথে কিন্তু ভাই আমরা ম্যাট্রেস, চাদর, বালিশ কভার সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছি, কারণ আপনি বাসায় নিয়ে যাওয়ার পর আপনি ম্যাচিং করে করে এগুলো খুঁজতে খুঁজতে কিন্তু অনেকটা টাইম লেগে যায়, সেই জন্যই আমরা একেবারে ফ্রি দিয়ে দিচ্ছি, নিয়েই রেডি করে ফেলতে পারবে।
দিয়ে দিবেন। আচ্ছা, হুম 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 আচ্ছা, মানে এমন ভাবে দিবেন শুধু নিয়ে গিয়ে সেট আপ একদম।
হ্যাঁ 6 ফিট বাই 7 ফিট খাটের হেড সাইড লেগ সাইড কিন্তু সেম ডিজাইনে পাচ্ছেন, এটা একেবারে ফুল বক্সের মধ্যে আছে।
হ্যাঁ, ওকে, তাহলে একটা খাট পাচ্ছি আপু, তারপর সেম ডিজাইন থাকবে। হ্যাঁ, আচ্ছা,
পাশাপাশি কিন্তু আপনারা খাটের একটা সাইড বক্স পাচ্ছেন, যেখানে কিন্তু আপনারা দুই দুইটা ড্রয়ার পাবেন।
এই দেখেন, হুম হুম
প্লাস এখানে কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন বিশাল একটা আলমারি আছে, এখানে কিন্তু আমরা মিরর পার্টটা দিয়েছি একটা, তো আপনি চাইলে কিন্তু আপনার মতন করে ডিজাইন করে নিতে পারবেন।
হুম হুম
এখানে খুবই সুন্দর, ভিতরে এবং বাইরে কিন্তু সেম ফিনিশিং আছে।
অনেক সুন্দর। হ্যাঁ, তারপর
প্লাস এটা হচ্ছে একটা ওয়াল ক্যাবিনেট, এটাকে কিন্তু আপনারা ক্যারি করার সুবিধাতে টু পার্টেও ভাগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
খুব ইজিলি আপনি 10 তলা 20 তলা কিন্তু এটা উঠাতে পারবেন খুবই সুন্দরভাবে।
হ্যাঁ, এবং নিচেও কিন্তু আপু অপশন দেওয়া হয়েছে।
হ্যাঁ আপনার হচ্ছে ড্রয়ার এবং পার্ট যেটাও আপনি চান নিতে পারবেন।
হুম হুম
খুব সুন্দরভাবে ডিজাইন করা। পাশাপাশি আছে কিং সাইজে করা একটা ওয়ার্ডরোব, যেখানে আপনারা পাচ্ছেন প্রথমে 4টা ড্রয়ার এবং হচ্ছে একটা বিগ সাইজের পাল্লা।
হুম হুম অনেক সুন্দর।
প্রত্যেকটা কিন্তু অনেক জোস।
এবং ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটা কিন্তু ভ্যানিটি।
হ্যাঁ, তার পাশাপাশি দেখেন ভ্যানিটি ড্রেসিং, আমার মতো যারা আপুরা আছেন বা ভাবিরা আছেন সাজতে অনেক বেশি পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আমরা কিং সাইজে একটা ভ্যানিটি ড্রেসিং করেছি, যার কারণে কিন্তু একই ড্রেসিং টেবিলে প্রায় 2 থেকে 3 জন একসাথে সাজতে পারবে।
হ্যাঁ, হুম হুম তাদের জন্য। হুম আচ্ছা, এবং নিচে অনেক বড় বড় দুইটা পাল্লা করে দিয়েছেন।
হ্যাঁ, এখানে হচ্ছে পাল্লা দেয়া আছে, আপনি কিন্তু চাইলে এটা কাস্টমাইজ করতে পারবেন, আপনি ড্রয়ারও করে নিতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী।
হুম হুম আচ্ছা, টুলটাও কি দিয়ে দেবেন আপু?
হ্যাঁ, একেবারে ভ্যানিটি টুলটাও থাকবে এটার সাথে।
ওকে, তো বিশাল একটা বেডরুম প্যাকেজ ভিউয়ার্স, সবকিছুই আছে এই বেডরুম প্যাকেজের সাথে। এবং আপু অফারগুলো আরেকবার একটু লিস্ট করে বলে দেন।
আচ্ছা, আমরা হচ্ছে এইটা রেগুলার প্রাইস ছিল 1,10,000 15,000 করে, আমরা এখন কিন্তু দিচ্ছি শুধুমাত্র 1 লক্ষ টাকায়।
হ্যাঁ হুম হুম হ্যাঁ
সাথে থাকছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন ঘরে বসেই। পাশাপাশি পাচ্ছেন খাটের সাথে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, দুইটা বালিশ এবং বালিশের কভার কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন একদম।
হুম হুম সম্পূর্ণ ফ্রি পাবেন। ওকে, তো ভিউয়ার্স খুবই সুন্দর এই বেডরুম প্যাকেজটি, এবং তার থেকেও যদি কমে যান তাহলে এই পাশে আপু রেডি করছে একটা bedroom set.
হ্যাঁ, এইটা হচ্ছে আরো একটা সুন্দর কালেকশন। এটা কিন্তু যারা আপনারা চান একদম সিম্পলের মধ্যে নিতে, এটা কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা লুক, খুবই সুন্দর।
হুম হুম হ্যাঁ
আপনি কিন্তু চাইলে কাঠের কালার পরিবর্তন করতে পারবেন, কিংবা আপনি চাইলে কিন্তু ভেলভেটের কালারটাও পরিবর্তন করে নিতে পারবেন।
হুম ওকে, একদম ফুল বক্স খাট।
প্রত্যেকটা কাস্টমাইজ কিন্তু পসিবল। হ্যাঁ, এটা হচ্ছে ফুল বক্সের খাট, খাটের কিন্তু একটা সাইড বক্সও আছে, দুই বক্স, হ্যাঁ দুই ড্রয়ারে করা।
আচ্ছা, এই সাইড বক্সটা আমি দেখাই দিই, এই দেখেন।
এবং এখানে একটা আছে সুন্দর একটা ওয়ার্ড্রোব, দেখতেই পাচ্ছেন 4 ড্রয়ারে করা।
হুম এই দেখেন।
পাশাপাশি কিন্তু একটা ভ্যানিটি আছে, খুবই সুন্দর।
হুম
এটার সাথে কিন্তু আপনারা একটা টুলও পাচ্ছেন বসে সাজার জন্য।
আচ্ছা আপু এটা কি চার পাটের আলমারি?
প্লাস ভাই এটা 4 পার্টের আলমারি, খুবই সুন্দর।
ওরে হুম হুম
এটা কিন্তু অনেক বড় এবং ভিতরে কিন্তু হিউজ পরিমাণ স্পেসও আছে। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের ফুল একটা বেডরুম প্যাকেজ।
আচ্ছা ওকে। হুম
এটা রেগুলার প্রাইস ছিল 85,000 টাকা, আমরা এখন দিচ্ছি মাত্র 80,000 টাকায়।
হুম হুম
এটার সাথেও কিন্তু আপনারা সেম ভাবে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার ফ্রি পাচ্ছেন।
হুম হুম সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জও কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন চার পাটের আলমারি দিয়ে পুরো এই বেডরুম প্যাকেজটি কিন্তু মাত্র 80,000 টাকা পাচ্ছেন, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি, আরো তো অনেক কিছু আপু ফ্রি দিলই।
অবশ্যই অবশ্যই,
এগুলো আপু শুধুমাত্র নতুন বছর উপলক্ষে দিচ্ছেন।
একদম নতুন বছর উপলক্ষে দিচ্ছি।
ওকে, তো আপু এই যে এত বড় বেডরুম প্যাকেজ, এগুলোর গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
ভাই এটা কিন্তু আপনারা কালারের জন্য প্রায় 20 বছর গ্যারান্টি পাচ্ছেন এবং গুণ পোকার জন্য কিন্তু আপনারা 25 বছর গ্যারান্টিটা একেবারেই লিখিত পাবেন, একদম লিখিত দিব।
হুম ওকে, মেমোতে লিখিত থাকবে। ওকে, তো ভিউয়ার্স যারা এরকম সুন্দর সুন্দর বেডরুম প্যাকেজগুলো আপুদের কাছ থেকে নিতে যাচ্ছেন তারা কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর আপু অর্ডার কিভাবে কনফার্ম করবে একটু বলে দেন।
আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনার যে বেডরুম সেটটি পছন্দ হয়েছে একটা স্ক্রিনশট দিয়েই যোগাযোগ করতে পারবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে।
হুম হুম হুম
যদি আমাদের শোরুমটি ভিজিট করতে চান সেক্ষেত্রে আমাদের শোরুমের নাম হচ্ছে MJ furniture and sofa gallery.
হুম হুম হুম
এটা হচ্ছে আপনার শনি আখড়া যাত্রাবাড়িতে, আপনার মোহাম্মদবাগ চৌরাস্তাতেই।
ওকে, তো ভিউয়ার্স যারা নিতে যাচ্ছেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আরো ডিটেইলস জেনে নেবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন আপু, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।